আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব বিরিয়ানি। আজকে বিরিয়ানি রান্না করার কোনো মুড ছিল না, আমার ছোট বোন বায়না ধরছিল বিরিয়ানি খাবে, তাই প্রথমেই বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি বাসমতি চাউলের একটি প্যাকেট খুলে নিচ্ছি। বাসায় আগে থেকে আনা ছিল, শুধু আমার বোন খাবে তাই 1 কাপ চাউল নিচ্ছি। এখন আমি পেঁয়াজ বেরেস্তা করব। পেঁয়াজ ভালো করে ভেজে নেব লালচে করে, তাহলে পেঁয়াজ বেরেস্তা রেডি। পেঁয়াজটা উঠিয়ে একটি হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। বিরিয়ানি রান্না করার যেহেতু কোনো প্ল্যান ছিল না, তাই আমি এইখানে আগে থেকে মাংস রান্না করা ছিল, সেই মাংসটা দিয়েই শুধু ওকে রান্না করে দেব। আজকের বিরিয়ানিটা আমি আজকে গরুর মাংস দিয়ে রান্না করব। হাঁড়িতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে টক দই। টক দই দেওয়ার পরে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা বাসমতি চাউল। চাউল দিয়ে ভালো করে একসঙ্গে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশ দেওয়ার পর দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করা গরুর মাংস। বিরিয়ানি রান্না করার প্ল্যান না থাকার কারণে এটা আমি আলাদা করে রান্না করিনি, মাংস ছিল বাসায়, সেই মাংসটাই দিয়ে দিয়েছি। বিরিয়ানি কিন্তু অন্যভাবেও রান্না করা যায়, ঝটপট করার জন্য আমি এভাবে রান্না করেছি। এখন বেরেস্তা দিয়ে কিছুক্ষণ দমে রেখে দিলেই বিরিয়ানি রেডি। এই যে বিরিয়ানির ফাইনাল লুক, দেখতে কতটা লোভনীয় লাগছে সেটা তো বুঝতেই পারছেন, খেতেও ঠিক তেমনই ছিল। এত তাড়াহুড়ো করে রান্না করলাম, খেতে এত মজা হবে তা আমি বুঝতে পারিনি। আমার বোন তো অনেক পছন্দ করেছে, আর সত্যি বলতে এটা অনেক মজা হয়েছিল। আপনারা চাইলে এরকম বাসায় ঝটপট বিরিয়ানি রান্না করে খেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।